নয়ন নামের এক তরুণ খুব ভালো রান্না করত। সে নিজে রান্না শিখেছিল ইউটিউব দেখে আর নিজের মায়ের কাছ থেকে। তার স্ত্রী প্রতিদিন তার রান্নার প্রশংসা করত। একদিন নয়নের মনে একটা সন্দেহ জাগল। সে ভাবল তার স্ত্রী শুধু ভালোবাসে বলে প্রশংসা করছে। বাইরের লোকজনের তার রান্না কেমন লাগবে তা জানার জন্য সে একদিন মোরগ পোলাও রান্না করল আর পার্কে রেখে একটা নোট লিখল। নোটে লেখা ছিল, পোলাওয়ে কোনো ত্রুটি থাকলে লিখে জানাতে। দুপুরে ফিরে গিয়ে দেখল নোটপ্যাড ভর্তি ত্রুটির অভিযোগ। নয়ন খুব ভেঙে পড়ল। সে স্ত্রীকে বলল আর রান্না করবে না। কিন্তু স্ত্রী তাকে শান্ত করে বলল আরেকবার রান্না করতে। এবার নোটে লিখতে, খাবার ভালো কিছু লাগলে জানাতে। নয়ন আবার রান্না করল এবং নোট পার্কে রেখে এলো। বিকেলে ফিরে দেখল নোট। বিকেলে ফিরে দেখে সে চমকে গেল। নোটপ্যাড ভর্তি প্রশংসা, চমৎকার সুগন্ধ, গোশত একেবারে নরম এবং রসালো, খিচুড়ির ঝাঁঝ একেবারে মাপা। এমন রান্না হলে রেস্টুরেন্টেও যেতে হতো না। নয়ন স্ত্রীর দিকে তাকিয়ে হাসল। স্ত্রী বলল, মানুষ যখন ভুল খুঁজতে বলা হয় তখন তারা শুধু ত্রুটিই খোঁজে, কিন্তু ভালোটা খুঁজতে বলা হয় তখন তারা সৌন্দর্যও দেখে।